আচ্ছা দাঁড়াও, আমি তোমার সামনে আসতেছি। দাও তো, দেখা যায় এখন?
লাল হইলো কি?
হুম।
লাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম আসসালামু আলাইকুম। আমার ওস্তাদ, আমার ওস্তাদ আপনি, আমার গুরু শিক্ষে ওস্তাদ আপনি।
হ্যাঁ, তাহলে চিনতে পারছো?
আব্দুস সালাম কালাম জব্বার, আব্দুস সালাম কালাম জব্বার, আব্দুস সালাম কালাম জব্বার। এতদিন বলতে পারে নাই, মিথ্যে কথা বলছে, সব মিথ্যে কথা বলছে, আজকে সব সত্যি কথা বলতেছে।
কবিরাজের জায়গায় মুদাব্বির বসাই দেয়, মুদাব্বির।
কারণ আপনি ওস্তাদ, কারণ আপনি ওস্তাদ।
হুম।
সত্যি কথা বলতেছে আজকে কেন সত্য কথা বলতেছে, আজকে কেন সত্য কথা বলতেছে, আজ কি সমস্যা হয়েছে, আজ কি সমস্যা হয়েছে, আজ কেন সত্য কথা বলতেছে?
মুদাব্বির
এতদিন কেউ কেউ বলতে পারে নাই, বলছে মেয়েটার মাথা সিট, মাথা সিট, মাথা সিট করি, সবাই গ্রামের মানুষ বলছে মাথা সিট, মেয়েটা খারাপ।
হুম।
আচ্ছা, এই তোমাদের ই কি সমস্যা? ওনার উপরে কি কোনো জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করছো, কুফরি করছো?
আমি তো চেষ্টা করি নাই।
কেউ কি কুফরি করছে?
আপনার শরীর দেখতে পাচ্তেছি না, আপনার শরীরটা দেখতে পাচ্তেছি না।
ওখানে একটা দিতে চাই সমস্যা নতুন আইডি হয়ে যাবে
হুম।
না হলে নতুন আইডি খুলবেন।
নতুন মনিটাইজ পাইলে সামনে
মনে করে ইয়া দেয় না,
তোমাদের বয়স কত?
আমাদের বয়স বয়স কত
ডলার মনিটাইজ পাইছে।
ডলারের কাম করছি, আর তো টিকটক বানাইতাম, কাম
কেন? বয়স তো বলবে
মনিটাইজ
একবার আইছিল
কেন?
আমি যে আমি দোকানে সোলার লাখ কেমন লাগে দেয়
হ্যাঁ, এই কারণ পঞ্চাশ ডলার মতো আইছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা শরীর থেকে সবাই বাহির হও, ঠিক আছে?
ডলার আমার কইছে,
পঞ্চাশ
সব বাহির হও দ্রুত।
ঠিক আছে।
আমার কইতেন আমার আইডি অ্যাড করে দিতাম, এটি নিয়ে করতে অনেক
বাইর হবো।
কইতে।
কালী শয়তানটাকে সাজা দিয়ে বাইর থেকে বাইর করে দেন।
ভিডিও না করতে করতে আছে মাঝখানে তো
কেন এই বাড়িতে আসে ও? এই বাড়িতে কেন আসে ও?
আমি ওদেরকে বাহির না,
এই বাড়িতে
ইয়া দিছে
শোনো,
এসেছে, আমি বলছি এখন সতর্ক ও এই বাড়িতে আনা হয়েছে, একটা লোককে ওনাকে এই বাড়িতে প্রবেশ করে দিয়েছে
ভিডিও ছাড়িয়ে কবিরাজে বানানো
আয় শোনো, এই শোনো শোনো, আমি কথা বলতেছি, আমি ওদেরকে ধরে নিয়ে আসতেছি, ঠিক আছে?
হুজুর।
শোনো আমার কথা শোনো।
দেখাইছিলাম হুজুর, ওনার বাড়িতে হুজুর, উনি ওনার বাড়ি থেকে আমার বাড়িতে এনে দিয়েছে হুজুর।
মাজার ভক্ত।
কি
উনি আমার এই বাড়িতে এনে দিয়েছে।
তখন তো হাত দেখাইবে না, হাত
খারাপ
মাজার
দেখাইছে
শয়তান আমার গুলো
সাধন করা
তাহলে কাজ
সব ভালো দেখে
জিন,
হারাম।
বাড়িতে দিয়েছে হুজুর।
এগুলো সাধন করা জিন।
আপনি আসেন হুজুর, আপনি আসেন হুজুর।
আমি আসতেছি, আমি শোনেন, আমি সব দেখছি, ঠিক আছে? আপনারা এখন বাইর হন।
হ্যাঁ
আপনার নাম কি? আপনাদের সহ আমি আমার জায়গাত নিয়ে আসতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
সব বাইর হন।
দ্রুত বাইর হন।
বের হচ্ছে, বের হচ্ছে।
ধ্বংস কালী শয়তানে সব চুরি করে নিয়েছে। মেয়ের পায়ের নুপুর তিনটে চুরি করছে, নিয়ে যা জমা করে রেখেছে উনি।
আচ্ছা, ওগুলো সব আমি ফেরত নিয়ে আসবো, ঠিক আছে? আমি এখন নিয়ে আসতাছি। বাইর হও, দ্রুত বাইর হও।
বাইর হতে কষ্ট হচ্ছে হুজুর, কষ্ট হচ্ছে, বাইর হতে কষ্ট হচ্ছে।
আমি বাহির করে দিতেছি।
অনেকদিন ধরে আসি, মেয়ের শরীর অনেক রোগ দিছে, এই রোগগুলো তুলে নিতে হবে হুজুর, এই রোগগুলো শরীর থেকে তুলে নিতে হবে। রোগ অনেক রোগ শরীরে, অনেক রোগ দিয়েছি শরীরে, এই রোগগুলো তুলে নিতে হবে, তুলে নিতে হবে।
আই ইয়া নোমান ভাই, পানি ছিটানি দেন।
পানি ভরা দেন একটু খাই আমি,
উস্তাদ, কালকে পানিটা দেবো উস্তাদ জি।
হ্যাঁ হ্যাঁ, পানি একটু আর একটু খাওয়াই দেন, আর একটু মুখে জোরে ছিটানি মারি দেন, বাইরে যাক।
পানি ভরা দেন খাই আমি। আমার
জি, কালকে পানি নিয়ে এসো।
গলা শুকিয়ে গেছে।
আচ্ছা, পানি মাইরে দেন, আজান দিতেছে তো, খাওয়াই দেন একটু।
দিনে না।